শ্রীমদ্ ভাগবত পুরাণ ভারতীয় ঐতিহ্যের এক অমূল্য রত্ন, যেখানে আধ্যাত্মিক জ্ঞানের গভীরতা, ভগবানের কৃপা এবং মানব জীবনের মূল লক্ষ্য সম্পর্কে অনবদ্য শিক্ষা প্রদান করা হয়েছে। কিন্তু আমরা জানি এর বিশালতা এতটাই যে একেবারে এটি পড়া বা শোনা প্রায় অসম্ভব। তাই আমরা চেষ্টা করছি এই মহান গ্রন্থের প্রতিটি অধ্যায় এবং শ্লোককে সহজভাবে বিশ্লেষণ করে আপনাদের সামনে উপস্থাপন করতে। আমাদের উদ্দেশ্য একটাই, যেন প্রতিটি শ্রোতা ও দর্শক এই জ্ঞানের সাগরে ডুব দিয়ে সেই অমূল্য মুক্তগুলো সংগ্রহ করতে পারেন, যা তাদের জীবনকে নতুন আলোতে আলোকিত করবে। আমরা এই ভিডিওগুলো ছোট ছোট অংশে ভাগ করে উপস্থাপন করছি, যাতে আপনাদের পক্ষে এটি বোঝা এবং গ্রহণ করা সহজ হয়। আপনারা যারা নিয়মিত আমাদের সঙ্গে আছেন, শোনেন এবং শ্রীমদ্ ভাগবতের এই পবিত্র জ্ঞানকে নিজেদের জীবনে ধারণ করার চেষ্টা করছেন, তাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আজকের পর্বেও আমরা এক অসাধারণ শ্লোকের অর্থ, ব্যাখ্যা এবং তার অন্তর্নিহিত বার্তা নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত থাকুন, কারণ প্রতিটি শ্লোক আমাদের জীবনের জন্য এক একটি মহামূল্যবান শিক্ষা। আসুন আমরা শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। হে রাজন, কোনো মানুষ কখনো প্রকৃত প্রিয় বা অপ্রীত জন হতে পারে না, কিন্তু ধৈর্য, সত্য, উত্তম চরিত্র এবং সন্ন্যাসীর মতো আচরণে প্রকৃত সজ্জনের প্রকৃত লক্ষণ। এ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জীবন চর্চা ও আধ্যাত্মিক জীবনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রকৃত সজ্জনের জন্য প্রধান গুণাবলী হল ধৈর্য, সত্যতা, শুদ্ধ চরিত্র এবং সন্ন্যাসীর মতো মনোভাব। এই গুণাবলী ছাড়া জীবনের প্রকৃত শান্তি বা সুখ অর্জন সম্ভব নয়। জীবনে অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু ধৈর্যশীল ব্যক্তি সবসময় এগুলো অতিক্রম করতে সক্ষম হন। ধৈর্যশীলতা আমাদের কর্মে স্থিতিশীলতা নিয়ে আসে এবং সাফল্যের পথে এগিয়ে যেতে সাহায্য করে। সত্য সবসময় এক শক্তিশালী গুণ। সত্য অনুসরণকারী ব্যক্তি সবসময় সকলের কাছে সম্মানের যোগ্য হয়ে ওঠেন। ভালো চরিত্র একজন মানুষের আসল পরিচয়। এই শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে ভালো চরিত্র ছাড়া জ্ঞানের মূল্য নেই। সন্ন্যাসীর মতো আচরণ বলতে আসক্তিহীন এবং নিরপেক্ষ মনোভাব বোঝানো হয়েছে। একজন সন্ন্যাসীর মতো জীবনে নির্লিপ্ততা অর্জন করলে জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করা সম্ভব। একবার এক যুবক গৌতম বুদ্ধের কাছে এসে তাকে অত্যন্ত কটু কথা বলল, কিন্তু বুদ্ধ শান্ত থাকলেন এবং কোনো প্রতিক্রিয়াই দেখালেন না। এই আচরণ দেখে সেই যুবক অবাক হয়ে বলল, আপনি কিছুই বলছেন না কেন? বুদ্ধ তখন বললেন, যদি কেউ তোমাকে একটি উপহার দেয় এবং তুমি তা গ্রহণ না করো, তবে উপহারটি কার কাছে থাকবে? যুবক বলল, উপহারটি সেই ব্যক্তিরই থাকবে যিনি তা দিয়েছেন। তখন বুদ্ধ বললেন, ঠিক তেমনই আমি তোমার কটু কথাগুলো গ্রহণ করিনি, সুতরাং তা তোমারই রইল। এই গল্প আমাদের শেখায় যে ধৈর্য এবং সত্যের পথে চললে সব নেতিবাচকতাকে সহজেই এড়ানো যায়।
এই শ্লোক থেকে আমরা শিখি যে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত ধৈর্যশীল, সত্যবাদী এবং উত্তম চরিত্রবান হয়ে ওঠা। সন্ন্যাসীর মতো মনোভাব অর্জনের মাধ্যমে জীবনের প্রকৃত শান্তি ও মুক্তি লাভ সম্ভব। এই শ্লোকটি আজকের জীবনে আমাদের আত্মশুদ্ধি এবং মানসিক শান্তির পথ দেখায়। যিনি পূর্বে পিতৃপুরুষের দ্বারা পূজিত হয়েছেন এবং সর্বদা পবিত্র যশ ধারণ করেন, সেই মহান ব্যক্তি তার শুদ্ধ কার্যকলাপের মাধ্যমে স্থানকে অর্থাৎ লোক বা পরিবেশকে অলঙ্কিত করেন। এই শ্লোকে প্রাচীন পিতৃপুরুষদের শুদ্ধ জীবন ও তাদের দ্বারা প্রাপ্ত ঐশ্বরিক আশীর্বাদের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এখানে বলা হয়েছে যে যারা শুধু কর্ম ও মহান আদর্শ অনুসরণ করে, তারা তাদের উপস্থিতি দিয়ে চারপাশের পরিবেশকে অলঙ্কিত পবিত্র করে তোলে। পূর্বপুরুষরা আমাদের জন্য যে শিক্ষা, সংস্কৃতি ও নৈতিকতা রেখে গেছেন তা আমাদের জীবনের ভিত্তি। তাদের প্রতি শ্রদ্ধা জানানো এবং তাদের দেখানো পথে চলা আমাদের দায়িত্ব। একজন সজ্জন ব্যক্তি তার কর্ম সদাচরণের মাধ্যমে পবিত্র যশ অর্জন করেন। এই যশ ব্যক্তি বা পরিবেশের সৌন্দর্য বাড়ায়। এটি শুধুমাত্র বাহ্যিক পরিচ্ছন্নতাই নয়, বরং অভ্যন্তরীণ শুদ্ধতার প্রতীক। একজন শুদ্ধ ধার্মিক ব্যক্তির উপস্থিতি চারপাশে ইতিবাচক প্রভাব ফেলে। এটি শুধু মানুষের জীবনেই নয়, প্রকৃতির ওপরও সুপ্রভাব ফেলে। একবার একটি রাজ্যের সেনাবাহিনী যুদ্ধ শেষে ক্লান্ত হয়ে এক জঙ্গলে শিবির স্থাপন করল। সেনাদের মধ্যে কেউ কেউ ছিল অত্যন্ত রুক্ষ এবং অহংকারী। একজন সন্ন্যাসী কাছেই ধ্যানে মগ্ন ছিলেন। প্রথমে সৈন্যরা তাকে অবজ্ঞা করল, কিন্তু ধীরে ধীরে সন্ন্যাসীর শান্ত ও পবিত্র আচরণ তাদের মনোভাব পরিবর্তন করল। সন্ন্যাসী সৈন্যদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, তাদের সাহায্য করতেন এবং কখনোই রাগ করতেন না। তার উপস্থিতি পুরো শিবিরের পরিবেশ বদলে দিল। সৈন্যরা ধীরে ধীরে তার কাছ থেকে শুদ্ধ কর্ম ও দয়া শিখতে লাগলো। এই ঘটনা প্রমাণ করে যে একজন শুদ্ধ চরিত্রের মানুষের উপস্থিতি পুরো পরিবেশকেই বদলে দিতে পারে। পূর্বপুরুষদের দ্বারা প্রদত্ত শিক্ষা ও নীতিগুলি আমাদের জীবনের জন্য অপরিহার্য। শুদ্ধ কর্ম এবং সদাচরণ দিয়ে পরিবেশকে সুন্দর করা যায়। আমাদের নিজেদের আচরণ এবং উপস্থিতি দিয়ে সমাজ ও প্রকৃতিকে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। এই শ্লোকটি আমাদের শেখায় যে আমাদের চারপাশে পবিত্রতা ছড়ানোর জন্য শুদ্ধ কর্ম, সহানুভূতি এবং সততার চর্চা করতে হবে। যেখানে ভগবান শৌরী অর্থাৎ শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত, যেখানে তিনি পিতা হিসেবে অধিষ্ঠিত, সেখানে মানুষ কখনোই অশান্ত বা ভীত হয় না। যদি তিনি নিজেই রক্ষা করেন তবে ভয়ের জন্য অন্য কিছু অবশিষ্ট থাকে না, কারণ তিনি স্বয়ম্ভু এবং তার সঙ্গে সমস্ত সুখ ও শান্তি নিহিত।
এই শ্লোকে বোঝানো হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি এবং আশ্রয় জীবনের সমস্ত অশান্তি, ভয় এবং দুঃখ দূর করে। ভগবান সর্বত্র বিরাজমান হলেও তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং আশ্রয় গ্রহণকারী জীবন শান্তি ও ভয়ের মুক্তি লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ কেবল একজন সর্বশক্তিমান সত্তাই নন, তিনি আমাদের আত্মার পিতা। যখন আমরা তার শরণাপন্ন হই, তখন আমাদের জীবনে আর কোনো ভয়ের স্থান থাকে না। মানুষের জীবনে ভয় তার আসক্তি এবং সংশয়ের কারণে সৃষ্টি হয়। ভগবানের প্রতি বিশ্বাস আমাদের সেই আসক্তি ও সংশয় থেকে মুক্তি দেয়। শ্লোকে উল্লেখ করা হয়েছে যে ভগবানের রক্ষা কবচে থাকা ব্যক্তিরা সবসময় সৎকর্মে লিপ্ত থাকেন এবং অন্যদের জন্য উদাহরণ সৃষ্টি করেন। এই শ্লোকটি জোর দেয় যে ভগবানের শরণাগত হওয়া জীবনের সব দুঃখ এবং ভয় থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি। দুর্যোধনের সভায় দ্রৌপদীকে অপমানিত করা হচ্ছিল। তিনি যখন তার পাঁচ স্বামীর কাছে সাহায্যের জন্য আবেদন করেন, তখন তারা হতাশায় নিরুত্তর থাকেন। দ্রৌপদী তখন সমস্ত আশা ত্যাগ করে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। তার আন্তরিক প্রার্থনায় সাড়া দিয়ে শ্রীকৃষ্ণ অবিলম্বে তার রক্ষা করেন এবং তার চিরস্থায়ী সত্তাকে প্রমাণ করেন। এই ঘটনা প্রমাণ করে যে ভগবানের প্রতি পরিপূর্ণ বিশ্বাসই সমস্ত ভয় এবং বিপদ দূর করার উপায়। বিশ্বাস এবং শরণাগত হওয়ার শক্তি শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট দূর করে। ভগবান সর্বদা তাদের রক্ষা করেন যারা সৎ পথে থাকেন এবং তার শরণাপন্ন হন। শুধুমাত্র বিশ্বাসই নয়, সৎকর্ম ভগবানের আশীর্বাদ লাভের জন্য অপরিহার্য। এই শ্লোকটি আমাদের দৈনন্দিন জীবনে ভগবানের প্রতি বিশ্বাস এবং সৎকর্মের গুরুত্ব তুলে ধরে। এটি শেখায় যে যখন আমরা আত্মসমর্পণ করি এবং ভগবানের পথে চলি, তখন জীবনের সমস্ত সমস্যার সমাধান সম্ভব। এই শ্লোকটি আমাদের জীবনের জন্য একটি শক্তিশালী শিক্ষা। ভগবানের প্রতি বিশ্বাস এবং আশ্রয় জীবনের সমস্ত ভয় এবং অশান্তি দূর করতে পারে। এই পৃথিবীতে গুণের সত্য, রজ এবং তম ভিন্নতা অনুযায়ী পাণ্ডব এবং কৌরবদের উত্থান ঘটেছে। কিন্তু যুধিষ্ঠিরের ধৈর্য, দৃঢ়তা এবং ন্যায়পরায়ণতা তাকে হাজার হাতি শক্তি সম্পন্ন করে তুলেছে। গদা ধারণকারী ভীম তার তেজস্বিতা এবং শক্তির জন্য বিশেষভাবে পরিচিত। এই শ্লোকটি পাণ্ডব এবং কৌরবদের চরিত্র এবং গুণাবলীর পার্থক্য নির্দেশ করে। সত্যগুণ, এটি ধর্ম, জ্ঞান এবং শান্তির গুণ। যুধিষ্ঠির এবং পাণ্ডবরা এই গুণে শোভিত। রজগুণ, এটি কামনা, ক্রিয়া এবং মোহের গুণ। কৌরবরা বিশেষত এই গুণ দ্বারাই প্রভাবিত। তমগুণ, এটি অজ্ঞতা, অলসতা এবং নির্দয়তার গুণ। দুর্যোধন এবং তার সঙ্গীরা তমগুণের আধিক্যে পরিচালিত। যুধিষ্ঠিরের নেতৃত্ব এবং ধৈর্য তাকে অসাধারণ শক্তির অধিকারী করে তুলেছে। ভীমের শারীরিক শক্তি এবং সাহস তাকে কৌরবদের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ারে পরিণত করেছে। এই শ্লোকটি মানব চরিত্রে গুণের প্রভাব এবং সত্যগুণে পরিচালিত জীবন ধারণে গুরুত্ব ব্যাখ্যা করে। সত্যগুণে পরিচালিত হলে একজন ব্যক্তি শুধু নিজেকেই নয়, সমাজকেও কল্যাণের পথে নিয়ে যেতে পারে।
রজগুণ এবং তমগুণ আমাদের অহংকার এবং অজ্ঞতায় পরিচালিত করে। এটি কৌরবদের চরিত্রে স্পষ্ট। যুধিষ্ঠির এবং ভীমের উদাহরণ প্রমাণ করে যে শারীরিক শক্তি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ন্যায়পরায়ণতা এবং ধৈর্য শক্তির একটি গুরুত্বপূর্ণ দিক। মহাভারতের সময় দুর্যোধন ভীমকে বারবার অপমানিত করার চেষ্টা করছিল, কিন্তু প্রতিটি সময় ভীম তার শারীরিক এবং মানসিক শক্তির দ্বারা দুর্যোধনকে পরাজিত করেছেন। কৌরবদের ষড়যন্ত্রের মধ্যেও পাণ্ডবদের ধৈর্য এবং শক্তি তাদের বিজয় এনে দেয়। একটি বিখ্যাত গল্পে বলা হয়, যখন দুর্যোধন এবং ভীম গদা যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, তখন ভীম কেবলমাত্র শারীরিক শক্তির উপর নির্ভর করেননি, তার ধৈর্য এবং কৌশল তাকে দুর্যোধনের চেয়ে শক্তিশালী করে তুলেছিল। সত্যগুণে পরিচালিত জীবনেই আমাদের প্রকৃত শক্তি এবং সাফল্য এনে দেয়। শুধু শারীরিক শক্তি নয়, মানসিক ধৈর্য এবং ন্যায়পরায়ণতাও একজনকে প্রকৃত অর্থে শক্তিশালী করে। যুধিষ্ঠিরের চরিত্র আমাদের শেখায় যে একজন সত্যিকারের নেতা কেবলমাত্র শারীরিক শক্তিতেই নয়, গুণ এবং ধৈর্যের মাধ্যমে সমাজকে পরিচালিত করেন। এই শ্লোকটি আমাদের আধুনিক জীবনের প্রাসঙ্গিক, কারণ এটি আমাদের শেখায় যে জীবনে যুদ্ধ প্রকৃত সাফল্যের জন্য নৈতিকতা এবং ধৈর্য অপরিহার্য। শ্রীমদ্ ভাগবত পুরাণের এই শ্লোকটি আমাদের চরিত্র গঠনে এবং নৈতিক গুণাবলীর চর্চায় উদ্ধৃত করে। সত্যগুণে পরিচালিত জীবনই প্রকৃত সুখ এবং শান্তি অর্জনের পথ। যে ব্যক্তি তার পূর্বপুরুষের আদর্শ অনুসরণ করেন এবং সেই ধারাকে অব্যাহত রাখেন, তার জন্য ভগবান সর্বদা দণ্ড চক্রের মতো প্রতিরক্ষার প্রতীক হয়ে থাকেন। সে মহাত্মা ব্যক্তি ভগবানের আশ্রয় নিয়ে সর্বদা সুরক্ষিত থাকেন। এই শ্লোকটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে যারা পূর্বপুরুষের ন্যায় নীতি এবং ধর্মের পথে চলে, তারা সর্বদা ভগবানের সুরক্ষায় থাকে। পাণ্ডবরা তাদের পিতৃব্য অর্থাৎ ধৃতরাষ্ট্র এবং পূর্বপুরুষদের শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। ধর্ম পালন এবং ন্যায় পরায়ণতা তারা ছিলেন অটল। এই শ্লোকে ভগবান বিষ্ণু সুদর্শন চক্রকে ভগবানের প্রতিরক্ষার প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি বোঝায় যে যারা সত্য, ধর্ম এবং ন্যায়ের পথে থাকে, তাদের জন্য ভগবান সর্বদা রক্ষাকর্তা। যারা ভগবানের শরণ নেয়, তাদের জীবনে ভয় বা বিপদের কোনো স্থান থাকে না। ভগবান তাদের মঙ্গলের জন্য সদা তৎপর থাকেন। বংশ ধর্মের গুরুত্ব এই শ্লোকে স্পষ্ট। পাণ্ডবরা তাদের পূর্বপুরুষদের শিক্ষা মেনে চলতেন এবং সেই মূল্যবোধ তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাবিত করেছে। ভগবান বিষ্ণু তার ভক্তদের সর্বদা রক্ষা করেন। তার সুদর্শন চক্র প্রতীকীভাবে নির্দেশ করে যে ভক্ত এবং সত্যের অনুসারীরা কখনোই পরাজিত হয় না। এই শ্লোকটি আমাদের শেখায় যে ন্যায় এবং ধর্মের পথে চললে জীবনে যে কোনো পরিস্থিতিতে ভগবানের আশীর্বাদ এবং সুরক্ষা পাওয়া যায়।
মহাভারতের গল্পে ভীষ্ম ছিলেন একজন আদর্শ চরিত্র, যিনি সর্বদা ধর্ম এবং সত্যের পথে চলা শিক্ষা দিয়েছেন। পাণ্ডবরা তাদের পূর্বপুরুষদের এই নীতিকে জীবনের মূল মন্ত্র করে তুলেছিলেন। যখন কৌরবরা নানা ষড়যন্ত্রের মাধ্যমে পাণ্ডবদের ক্ষতি করতে চেয়েছিল, তখনও ভগবান কৃষ্ণ পাণ্ডবদের পাশে দাঁড়িয়েছিলেন। কৃষ্ণের সুদর্শন চক্র তাদের সুরক্ষা দিয়েছিল এবং সমস্ত বিপদ থেকে রক্ষা করেছিল। যারা তাদের পূর্বপুরুষের ন্যায়ের পথ ধরে এগিয়ে যান, তারা জীবনে কখনো পরাজিত হন না। ভগবানের প্রতি আস্থা এবং ভক্তি জীবনের সমস্ত সমস্যার সমাধান এনে দেয়। ন্যায়ের পথে থাকা কঠিন হলেও তা শেষ পর্যন্ত সাফল্য এবং শান্তি এনে দেয়। এই শ্লোকটি আমাদের জীবনে নৈতিকতার গুরুত্ব এবং ভগবানের প্রতি ভক্তির অপরিহার্যতাকে তুলে ধরে। ভগবান সর্বদা তার ভক্তদের রক্ষা করেন এবং তাদের পথ দেখান। এটি আমাদের শেখায় যে সত্য এবং ধর্মের পথে চললেই জীবনে প্রকৃত সাফল্য ও শান্তি পাওয়া সম্ভব। শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রতিটি শ্লোক শুধু আধ্যাত্মিকতার আলোই নয়, জীবনে চলার পথে দিশা দেখানোর এক অনন্য মাধ্যম। যদি আজকের ভিডিওটি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে থাকে বা কিছু নতুন শিখতে সাহায্য করে থাকে, তবে আমাদের প্রচেষ্টা সার্থক। আপনাদের মতামত এবং প্রতিক্রিয়া আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের মনে হয় এই জ্ঞান অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়া উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই যাত্রায় অংশীদার হতে এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শ্রীকৃষ্ণের কৃপায় আমরা আবারও ফিরে আসব নতুন একটি পর্ব নিয়ে, নতুন জ্ঞান এবং নতুন প্রেরণা নিয়ে। ততদিন পর্যন্ত সত্য, ধর্ম এবং ভগবানের প্রতি ভক্তিতে অবিচল থাকুন, হরিনাম জপতে থাকুন এবং জীবনকে ভগবানের স্মরণে সঁপে দিন। জয় শ্রীকৃষ্ণ।